হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 10-এর প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাঙ্গের যে ভূগোল বই মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, এই বইটার তোমার অষ্টম অধ্যায় অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা এর যে অনুশীলনী প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখো বইয়ের 73 নম্বর পাতাতে তোমার অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো দেওয়া, প্রশ্নগুলো দেওয়া আছে। আর বলে রাখি যে এই চ্যাপ্টারটা থেকে অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিন্তু কোনো রকম 5 নম্বরের প্রশ্ন কিন্তু আসবে না। এখানে তোমার ওই 1 নম্বর, 2 নম্বর আর ম্যাক্সিমাম 3 নম্বরের প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমাদের প্রশ্নটা মানে প্রিপারেশনটা নিতে হবে। তো প্রথমে দেখো আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্ন মান 1। 1 নম্বর প্রশ্ন আছে <clears throat> বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো, উত্তর হবে তোমার সবগুলোই প্রযোজ্য। অর্থাৎ এ আছে বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের বি আছে পুনর্নবীকরণ, সি আছে বর্জ্যের পরিমাণগত হ্রাস, সবগুলোই কিন্তু প্রযোজ্য, উত্তর হবে ডি। 2 নম্বর <clears throat> কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য? উত্তর হবে তোমার ডি, সবকটি প্রযোজ্য। অর্থাৎ এ আছে প্লাস্টিক, বি আছে কৃত্রিম রাবার, সি আছে অ্যালুমিনিয়াম পাত, সবগুলোই কিন্তু হবে, উত্তর হবে ডি। 3 নম্বর মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়, উত্তর হবে এ আমাশয়। 4 নম্বর একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, উত্তর হবে বি ইঞ্জেকশন সিরিঞ্জ। 5 নম্বর কোনটি বিষাক্ত বর্জ্য? উত্তর হবে এ পারদ। হ্যাঁ, 6 নম্বর কোনটি 4R এর অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে ডি রিভাইস, ঠিক আছে। এরপরে দেখো আছে বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। প্রশ্ন মান 1। 1 নম্বর আছে পুনর্নবীকরণের মাধ্যমে পুরনো খবরের কাগজ থেকে কাগজ তৈরি সম্ভব, এটা হচ্ছে সত্য, ঠিক আছে, ঠিক। এরপর দেখো আছে 2 নম্বর ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনা থেকে হিউমাস তৈরি করা যায় না, এটা কিন্তু অসত্য বা ভুল। 3 নম্বর দূষিত বাতাসকে স্ক্র্যাবারের সাহায্যে পরিশ্রুত করা যায়, হ্যাঁ এটা কিন্তু সত্য বা ঠিক। স্ক্র্যাবার হচ্ছে একটা যন্ত্র যার সাহায্যে দূষিত বাতাসকে পরিশ্রুত করা যায়। 4 নম্বর অ্যাসবেস্টোসিস এক ধরনের বর্জ্য শোধন পদ্ধতি, না অ্যাসবেস্টোসিস হচ্ছে একটা রোগের নাম, ঠিক আছে, তাহলে এটা হবে অশুদ্ধ, ভুল বা অসত্য, ঠিক আছে। 5 নাম্বার পারদ একটি বিষাক্ত বর্জ্যের উদাহরণ, এটা হচ্ছে সত্য বা শুদ্ধ। এরপর দেখো আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নমান 1। 1 নম্বর আছে কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, এখানে লিখবে গৃহস্থালির জৈব ভঙ্গুর বর্জ্য, ঠিক আছে। 2 নম্বর <clears throat> বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে ড্যাশ বর্জ্য বলে, উত্তর হবে ই বর্জ্য। 3 নম্বর সেলুলোজ ড্যাশ শিল্প থেকে নির্গত বর্জ্য, উত্তর হবে তোমার কাগজ শিল্প থেকে নির্গত বর্জ্য। 4 নম্বর <clears throat> জাপানে পারদ ঘটিত রোগটির নাম, উত্তর হবে তোমার মিনামাটা। 5 নাম্বার, হু পুরো কথাটি ড্যাশ, তাহলে হুয়ের পুরো কথাটি হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ঠিক আছে। এরপরে দেখো আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রশ্নমান 1। 1 নম্বর আছে প্লাস্টিক কোন ধরনের বর্জ্য, তাহলে লিখবে জৈব অভঙ্গুর শ্রেণীর বর্জ্য। 2 নম্বর, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, তাহলে তেজস্ক্রিয় বর্জ্য তোমরা পারদ লিখতে পারো অথবা ইউরেনিয়াম, থোরিয়াম এগুলো লিখতে পারো। 3 নম্বর, গঙ্গা নদী প্রবাহের কোন অংশে দূষণ সর্বাধিক, উত্তর লিখবে মধ্য প্রবাহে কানপুরে, ঠিক আছে, কানপুরের ওখানে কিন্তু দূষণটা হচ্ছে সর্বাধিক। তারপরে দেখো আছে হু এর পুরো কথা কি, এটা আগেও আমরা আলোচনা করলাম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 5 নম্বর, ক্যাডমিয়াম ধাতুঘটিত রোগটির নাম কি, উত্তর হবে তোমার ইটাই ইটাই। 6 নাম্বার, গঙ্গা নদী প্রবাহের কোন অংশে দূষণ সর্বাধিক, তাহলে এটা তোমার ওই 3 নাম্বারটাই রিপিট হয়েছে, এটার উত্তর ওই মধ্য প্রবাহ কানপুরে তোমার দূষণটা সর্বাধিক। এরপর দেখো আছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান থাকছে 2। 1 নাম্বার আছে কম্পোস্টিং বলতে কি বোঝো, 72 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে এই যে কম্পোস্টিং তোমার ওই বর্জ্য নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো আছে তার মধ্যে এই যে কম্পোস্টিং 3 নাম্বার যেটা দেওয়া আছে ওটা এইখান থেকে এই 4 নাম্বারের আগে পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলে কিন্তু কম্পোস্টিংটা হয়ে যাবে। এরপরে দেখো আছে 2 নাম্বার, বর্জ্যের পুনর্নবীকরণের সংজ্ঞা দাও, এটা আছে তোমার 71 নাম্বার পাতাতে। দেখো এখানে বর্জ্যের পুনর্নবীকরণ, এই যে বর্জ্যের পুনর্নবীকরণ রিইউজ, ঠিক আছে, তাহলে এটা এখান থেকে এই এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে 3 নাম্বার, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও, 69 নাম্বার পাতাতে চলে এসো। দেখো ওইখানে পৌরসভার বর্জ্যের যে ডেফিনেশনটা দেওয়া আছে সেটা তোমাদের দিলে সুবিধা হবে। এই দেখো পৌরসভার বর্জ্য 4 নম্বরে আছে, তাহলে এই পৌরসভার বর্জ্যটা তোমরা একেবারে এইখান থেকে এই নর্দমার আবর্জনায় এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে পৌরসভার বর্জ্য। এরপরে দেখো যে প্রশ্নটা আছে 4 নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, 71 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে বর্জ্য ব্যবস্থাপনা, এই যে এখানে আছে বর্জ্য ব্যবস্থাপনা, এই যে দেখো মোটা মোটা অক্ষরে লেখা রয়েছে, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। তার সঙ্গে এই বর্জ্য ব্যবস্থাপনায় 4R, reduce, reuse, recycle এবং রিফিউজের গুরুত্ব কিন্তু অপরিসীম। এরপরে দেখো আছে 5 নাম্বার, তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝায়, 70 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে তেজস্ক্রিয় বর্জ্য, এই যে দেখতে পাচ্ছ এখানে তেজস্ক্রিয় বর্জ্যের ডেফিনেশন দেওয়া আছে, এখান থেকে উদাহরণ এই এতদূর পর্যন্ত লিখবে। তাহলে ইউরেনিয়াম, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়াস রিঅ্যাক্টর, পারমাণবিক অস্ত্র, পারমাণবিক গবেষণা কেন্দ্র প্রভৃতি থেকে তেজস্ক্রিয় বর্জ্য নির্গত হয়। তাহলে এই হচ্ছে তোমার তেজস্ক্রিয় বর্জ্য। এরপরে দেখো আছে 6 নাম্বার, জৈব ভঙ্গুর বর্জ্য কি, 69 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে জৈব ভঙ্গুর বর্জ্য, এই যে এখানে তোমার দেওয়া আছে জৈব ভঙ্গুর বর্জ্য, তারপর আছে জৈব অভঙ্গুর বর্জ্য। তো জৈব ভঙ্গুর বর্জ্যটা চেয়েছে, তাহলে তোমরা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে কৃষি এবং গৃহস্থালীর বর্জ্য এই জাতীয়। এরপরে যদি ধরো তোমরা বৈশিষ্ট্য লিখতে যাও, তাহলে এই যে পার্থক্য দেওয়া আছে, এই জৈব ভঙ্গুরের দিকে যে চারটে দেওয়া আছে এই চারটে তোমরা লিখে দেবে। যেমন প্রশ্ন থাকবে সেরকম উত্তর লিখবে। যদি ধরো 3 নাম্বার থাকে তখন সেক্ষেত্রে কিন্তু এরকম করে লিখতে হবে। এরপরের প্রশ্ন দেখো কি আছে, জৈব ভঙ্গুর বর্জ্যের পরে তোমার আছে স্ক্র্যাবার বলতে কি বোঝায়। 72 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে স্ক্র্যাবার। স্ক্র্যাবার হচ্ছে একটা যন্ত্রের নাম, বুঝতে পারছো? 5 নম্বরে দেখো স্ক্র্যাবার, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। দুটো ভাগে ভাগ করছে একে, শুষ্ক স্ক্র্যাবার এবং আর্দ্র স্ক্র্যাবার। নেক্সট প্রশ্ন যেটা আছে, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 3। 1 নম্বর আছে জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। 69 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্যই করে দেবে তাহলেই হবে। এরপরে দেখো কি আছে, 2 নম্বর, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি। 71 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে এই যে তোমার গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি, তাহলে এটার নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি আছে। গ্যাসীয় বর্জ্য হচ্ছে তোমার এই যে তোমার গ্যাসীয় বর্জ্যের ক্ষেত্রে যে নিয়ন্ত্রণের উপায়গুলি তোমার আলাদা করে তো এখানে কিছু দেওয়া নেই, তবে এখানে যে ভরাটকরণ, গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনার পদ্ধতি একসঙ্গেই দেওয়া আছে। তো এবার এই যে পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিগুলোর মধ্যে যেগুলো গ্যাসীয় আছে সেটা তোমাদের খুঁজতে হবে, ঠিক আছে। তার মধ্যে ভরাটকরণটা দিতে পারো, কম্পোস্টিংটা, গ্যাসীয় মানে এই যে কম্পোস্টিং যেটা আছে, আবার স্ক্র্যাবারের যেটা আছে স্ক্র্যাবার, তারপরে তোমার কম্পোস্টিং, এই দুটো তোমরা দিতে পারো, স্ক্র্যাবার, কম্পোস্টিং আর ভরাটকরণ, ঠিক আছে। এই তিনটে তোমরা গ্যাসীয় ব্যবস্থাপনা পদ্ধতি হিসাবে দিতে পারো। এরপরে দেখো 3 নাম্বার, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়। 71 নম্বর পাতাতে দেখো দেওয়া আছে বর্জ্যের পরিমাণগত হ্রাস, রিডিউস যেটাকে বলছে, 4R এর মধ্যে একটা পদ্ধতি হচ্ছে রিডিউস। তো এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদের লিখতে হবে বর্জ্যের পরিমাণগত হ্রাস। নেক্সট যেটা আছে দেখো, বর্জ্যের পরিমাণগত হ্রাসের পরে আছে 4 নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। 72 নাম্বার পাতাতে দেখো আছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, একবার নিচের দিকে দেখো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত, পরের পাতাতে তোমার 73 পাতাতে এতদূর পর্যন্ত দেওয়া আছে, এতদূর পর্যন্ত তোমরা লিখতে পারো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। তারপরে দেখো আছে 5 নাম্বার, পরিবেশের উপরে বর্জ্যের 3টি প্রভাব লেখো। 72 নাম্বার পাতাতে চলে এসো, দেখো পরিবেশের উপরে বর্জ্যের প্রভাব যে আছে, শিক্ষার্থীদের ভূমিকা, প্রয়োজনীয়তা এবং পরিবেশের উপরে যে প্রভাব আছে সেই পরিবেশের উপর বর্জ্যের প্রভাব। 72 নাম্বার, পরিবেশের উপর বর্জ্যের 3টি প্রভাব। তো এখানে যে প্রভাবগুলো আছে তার মধ্যে তোমার এই যে তোমার বর্জ্য থেকে ভীষণভাবে পরিবেশ দূষণ ঘটে, এটা একটা। তারপরে এই যে 2 নাম্বার মধ্যে আমাদের রোগের প্রাদুর্ভাব ঘটছে, ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা যেগুলো আছে এগুলো লিখলে পরে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে, এই যে প্রয়োজনীয়তা। তারপরে লেখো তারপরে আছে দেখো 6 নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনার 3টি প্রয়োজনীয়তা লেখো। তো প্রয়োজনীয়তা ক্ষেত্রে তোমরা এই যে প্রয়োজনীয়তাটা আছে দেখো 72 পাতাতে দেওয়া আছে, তো এখানে তোমার 8টা প্রয়োজনীয়তা দেওয়া আছে, তার মধ্যে যে কোনো 3টে তোমরা লিখে দেবে। তারপরে দেখো আছে 7 নাম্বার, প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। 67 নম্বর পাতাতে আছে দেখো বর্জ্যের শ্রেণীবিভাগ, 67 পাতাতে প্রকৃতি অনুসারে বলতে কঠিন, তরল, গ্যাসীয় এই তিনটে তোমাদেরকে দিতে হবে। প্রকৃতি অনুসারে শুধু যেহেতু বলেছে কঠিন, তরল, গ্যাসীয় এই তিনটে দেবে তাহলেই হবে। দেখো তোমার 67 নম্বর পেজে কঠিন দেওয়া আছে, তারপরে তরল দেওয়া আছে, তারপরে গ্যাসীয় দেওয়ার জন্য পরের পাতাতে আসতে হবে। এই এতদূর পর্যন্ত করবে, তাহলে কিন্তু প্রকৃতি অনুসারে কঠিন, তরল, গ্যাসীয় তিনটে দিলেই কিন্তু হয়ে যাবে। এর পরের প্রশ্ন আছে দেখো প্রকৃতি অনুসারে এবার দেখো উদাহরণ সহ বিষাক্ত এবং বিষহীন বর্জ্য বলতে কি বোঝো। 68 নম্বর পাতাতে আছে দেখো এই বাকি যেগুলো আছে বিষাক্ত বর্জ্য, 68 নম্বর পাতায় বিষাক্ত বর্জ্য এবং বিষহীন বর্জ্য। তাহলে প্রকৃতি অনুসারে কঠিন, তরল, গ্যাসীয়, আর তারপরে আলাদা হবে দেখো বিষাক্ত বর্জ্য এবং বিষহীন বর্জ্য দুটো দেওয়া আছে। এবং বৈশিষ্ট্য যদি দিতে যাও এদের, তাদের এই যে পার্থক্যগুলো দেখো চারটে দেওয়া আছে, এই চারটে পার্থক্যের মধ্যে বিষাক্ত বর্জ্যের বৈশিষ্ট্য এগুলো, বিষহীন বর্জ্যের বৈশিষ্ট্য এগুলো, আর বিষাক্ত বর্জ্যের বৈশিষ্ট্য এগুলো, এরকম করে কিন্তু তোমরা লিখতে পারো। তাহলে এই হলো তোমার মোটামুটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।